আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই দিনটি আমার জীবনের অবিস্মরণীয় দিন। কুষ্টিয়ার স্বাস্থ্যসেবায় সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে অবদান রাখার যে প্রয়াসটা আমাদের ছিল, সেই কর্মযজ্ঞের আজকে সূচনা পর্ব। এই সূচনা পর্বে আমরা সাধারণত উপস্থিত হয়েছিলাম বিশেষজ্ঞ ডক্টরবৃন্দ, স্বাস্থ্য খাতে স্বাস্থ্যসেবায় নিয়োজিত কলাকুশলীগণ। দীর্ঘ পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করে আজকে এই সূচনা লগ্নে আসতে পেরেছি। পিওর ডায়াগনস্টিক অ্যান্ড ডায়ালাইসিসের বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে কুষ্টিয়া শহরের যে ডায়ালাইসিসের স্বল্পতা, সেটাকে নিরসনের লক্ষ্যে এবং আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে খুব সহজ লভ্য করে আধুনিক পরিষেবা চিকিৎসা খাতে যাতে আমরা আজকে এই কর্মযজ্ঞর উপস্থাপন করেছি। বিশেষ করে আমাদের পরিকল্পনার মধ্যে ডায়াবেটিক্স অ্যাওয়ারনেস, ডায়ালাইসিস, এই দুটো কার্যক্রম আমাদের কাছে সবথেকে বড় হয়ে দাঁড়ায়। আধুনিক যন্ত্রপাতির মধ্যে আমাদের সব কিছুই আল্লাহর রহমতে এখন পর্যন্ত স্থাপন করা হয়েছে এবং নির্মাণাধীন বিল্ডিং হওয়াতে আমাদের কার্যক্রম এখনও কিছুটা ধীর গতিতে। বাকি ফ্লোরগুলো আমাদের কমপ্লিট হওয়ার সাথে সাথে এমআরআই, সিটি স্ক্যান এবং ডায়ালাইসিসের মতো আধুনিক যন্ত্রপাতি সব কিছু সংযুক্ত করতে পারব। আশা করি আপনারা আমাদের সকলে দোয়া করবেন এবং আগামী পথ চলা যাতে নির্বিঘ্ন হয় সেই সাথে আমাদের পরিপূরক হয়ে কাজ করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।